হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। কুমিল্লা ট্যুরের সেকেন্ড পার্ট এটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখে নানু তার খামার থেকে দুইটা মুরগি ধরে নিয়ে আসছে। এগুলো তার নাতিন জামাইয়ের জন্য স্পেশালি রান্না করবে। তো সেই জন্য এখান থেকে দুইটা মুরগি এনে নানু জবাই করে দিয়েছে। তাই তাই সে একটু ভিডিও করে নিলাম। আর আন্টিকে দেখলাম রান্না করে আপনাদের ভাইয়ার জন্য পাটিসাপটা পিঠা বানাবে, তার জন্য পুরো রেডি করতেছিল। তো গতকাল রাতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল সে কী পিঠা পছন্দ করে, তো সে পাটিসাপটার কথা বলেছিল। সেজন্য সকাল সকাল তার জন্য পাটিসাপটা পিঠারই ব্যবস্থা করা হচ্ছিল। তো যেহেতু ওদিকে সবাই অনেক কাজ নিয়ে ব্যস্ত, তো আমাকে এখানে লাউ পাতাগুলো এনে দিয়েছিল, আমি লাউ পাতাগুলো বেছে দিচ্ছিলাম। তো এগুলো ছিল নানুর গাছের লাউ পাতা। আর এই শাকটা কিন্তু খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি শাকগুলোকে বেছে দিচ্ছিলাম। নানু, আম্মু সবাই যার যার কাজে ব্যস্ত ছিল। তো আম্মু ওদিকে কিন্তু সকালের নাস্তা আমাদের জন্য রেডি করতেছিল, আর আন্টি তো পিঠা বানানো নিয়ে ব্যস্ত ছিল। তো নানু তার মুরগিগুলো নিয়ে ব্যস্ত ছিল। তো আম্মু এখানে আমাদের জন্য সকালবেলা এই খিচুড়িটা রান্না করছে। এটা গতকালকে যে গরু মাংস ছিল সেটা ঝোল দিয়ে খিচুড়িটা রান্না করছিল। তো এটা আমরা ঘরে সবাই খেয়েছি। আপনাদের ভাইয়ার জন্য স্পেশালিভাবে পিঠা আর পাস্তা রান্না করা হবে সকালে নাস্তা হিসেবে। তো এখানে খিচুড়িটা কিন্তু অনেক মজা ছিল। এই খিচুড়িটা আম্মু প্রায় সময় বাসায় রান্না করে, পুরো মানে আগের দিনের ঝোল থাকলে সেই ঝোলটা মিক্সড করে রান্না করে। আমার কাছে খুবই ভালো লাগে। আমাদের বাসায় সবাই ঝোলটা খুব পছন্দ করে ও খিচুড়িটাও পছন্দ করে। তো আমি খিচুড়িটা খাচ্ছিলাম, একদম পুরো গরম ছিল খিচুড়িটা, মাত্র রান্না করা হয়েছে। তো খিচুড়িটা খাওয়া দাওয়া শেষ করে দেন আপনাদের ভাইয়ের জন্য একটু পাস্তা রান্না করব। পাস্তা রান্নার দায়িত্বটা অবশ্য আবার আমার উপরই পড়েছিল, তো আমি সেই পাস্তাটাই রান্না করব। তো এখানে নানু কিন্তু পাটিসাপটা পিঠাটা রেডি করতেছিল। আন্টি কয়েকটা বানিয়ে তারপর আন্টি আন্টির কাজে চলে গেছে, বাকিটা এখন নানুকে বানায় নিতে বলছে। তো এখানে নানু কিন্তু পাটিসাপটা পিঠাটার পুর দিচ্ছিল, আর পিঠাটা আর পুরটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, বিশেষ করে পুরটা অনেক ভালো লাগছিল। আমি পুরটা খালি খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিলো। তো এই তো পিঠা অনেকগুলো বানানো হয়ে গেছে। আর আমি কিন্তু পাস্তাটা রান্না করে আপনাদের ভাইয়াকে ঘুম থেকে উঠালাম। ওঠানোর পর তাকে সকালে নাস্তাটা দিয়ে দিছি। এখানে এই যে পাটিসাপটা পিঠা আর ছিল পাস্তা, সাথে কিছু ফ্রুটস মিষ্টি ছিল, কিন্তু সে সেগুলো খাবে না দেখে সরিয়ে ফেলেছি। তাকে শুধুমাত্র পিঠার পাস্তা নাস্তা দেওয়া হয়েছিল। আর ছিল, যেহেতু সে চা পাগল সেজন্য তার জন্য চাও ছিল, চাটা চুলাতে ছিল। তো সকাল সকাল নাস্তাটা রেডি করে নিব। আর ওদিকে কিন্তু আমাদের দুপুরের রান্নাটাও শুরু হয়ে গেছে। আজকে দুপুরের রান্নাতে ছিল চিকেন কোরমা ছিল, নানুর যে পালা মুরগি সেগুলো দিয়ে ঝাল মাংস করবে, আলু দিয়ে ঝাল ঝোল করবে, সাথে শাক ছিল। তো এই তো রান্নাবান্না শেষ, সবাই দুপুরের রান্না শেষ করে নামাজ পড়ে তারপর দুপুরে খাবারটা শুরু করবে। তো এখানে এই যে লাউ শাক ভাজি ছিল, পোলাও ছিল, এখানে সাদা ভাত ছিল, আর ছিল কোরমা, তারপর ছিল সেই দেশি মুরগির পাতলা ঝোল, পাতলা ঝোল না, ঝোলটা একটু গাঢ়ই করা হয়েছিল। তো এইখানে আমি প্রথমে একটু লাউ শাক দিয়ে খাবারটা শুরু করতেছিলাম। শাকটা কিন্তু অল্প হওয়ার কারণে কিন্তু খুব মজা লাগতেছিল। আজকে প্রত্যেকটা রান্না অনেক বেশি মজা হয়েছিল, খুব ভালো লাগতেছিল। তো আম্মুর শরীর ভালো ছিল না, সেজন্য আম্মু সাদা ভাতের সাথে লাউ শাক দিয়েই খাবারটা শেষ করতেছিল। তো এখানে আমি ফার্স্টে কোরমা নিয়েছিলাম, লাউ শাক দিয়ে খাওয়ার পর কোরমাটা দিয়ে শুরু করছিলাম। কোরমাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আর কোরমাটা রান্না করেছিল নানু, আর নানুর হাতের রান্না তো অলওয়েজ বেস্ট, সেটা আপনারা আমার প্রত্যেকটা ব্লগেই দেখেন। যখন আমি কুমিল্লা ট্যুর দিই তখন আমি নানুর হাতের রান্নার কথা বলি। তো এতে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু রেস্ট করি, করার পর বিকেলবেলা আমার ছোট ছোট ভাই বোনদের নিয়ে আমরা ঘুরতে বের হব। তো এখানে রাইস আর আমার অন্যান্য কাজিনরা ছিল, ওদেরকে নিয়ে আমরা ঘুরতে বের হয়েছিলাম। তো ঘুরতে ঘুরতে ওদেরকে নিয়ে, ওর যেহেতু বাচ্চা, ওদের সবাইকে নিয়ে গিয়েছিলাম একটু দোকানে ওদেরকে টুকিটাকি কিছু জিনিস কিনে দেওয়ার জন্য। তো ওরা যেয়ে ওখানে ওদের পছন্দ মতো খাবারের জিনিস, খেলনা এগুলো কিনে নিয়েছিল। তো বাসার জন্য টুকিটাকি কিছু জিনিস কিনে আমরা দেন রাত সন্ধ্যাবেলা বাসায় চলে আসি। আর বাহিরে তখন কিন্তু প্রচণ্ড বাতাস আর বৃষ্টিও ছিল। তো এই ছিল আমার কুমিল্লা ট্যুরের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক, ফলো, শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।